আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা মূলত আলোচনা করব তোমাদের বায়োলজি বইয়ের তৃতীয় যে অধ্যায়টি আছে কোষ বিভাজন, এই অধ্যায়ের এমসিকিউ নিয়ে। গত একটা ক্লাস তোমরা দেখেছো, আমাদের এই অধ্যায়ের উপরে একটা ক্লাস দেওয়া হয়েছে, ওইটা হলো পার্ট ওয়ান ছিল, যেটা এমসিকিউ বিষয়ে আমরা আলোচনা করেছি। আজকে সে তারই ধারাবাহিকতায় বাকি যে পঞ্চাশ বা ষাটটি এমসিকিউ আছে সেগুলো আমরা সিরিয়ালি শেষ করে দেওয়ার চেষ্টা করবো এবং আজকের এই ক্লাসের পরে আশা করি তোমাদের এই অধ্যায়ের আর এমসিকিউ বিষয়ে কোনো প্রকারের সমস্যা থাকবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে যদি আমরা গতকালের কথা বলি, গতকাল আমরা পড়ছিলাম হচ্ছে এক থেকে ষাট পর্যন্ত এমসিকিউ, তাহলে তার ধারাবাহিকতায় আমরা আজকে একষট্টি নাম্বার এমসিকিউ থেকে শুরু করবো। তো এটা হচ্ছে তোমাদের এমসিকিউ স্লাইড, যেটা দেখে আমি তোমাদেরকে এখন পড়াবো। সো এখান থেকে আমরা স্টার্ট করে দিচ্ছি। প্রথমে এখানে আমরা স্টার্ট করবো একদম একষট্টি নাম্বার থেকে। দেখো কি বলেছে যে টিউমার ও ক্যান্সার সৃষ্টি হয় কোন ধরনের কোষ বিভাজনের ফলে। এখন টিউমার এবং ক্যান্সার এই দুইটাই কিন্তু আমাদের দেহের জন্য ভয়াবহ একটা রোগ। সো এই টাইপের রোগগুলো সাধারণত হয় অনিয়ন্ত্রিত মাইটোসিস, অর্থাৎ আমাদের দেহের যে কোষগুলো বিভাজিত হয়, আমাদের দেহের কোষগুলো বিভাজিত হয় সাধারণতভাবে একটি কোষ থেকে দুইটি কোষে পরিণত হয়, আবার দুইটি কোষ থেকে চারটি কোষে পরিণত হয়। কোনো কারণে যদি একটি কোষ থেকে দুইটি না হয়, যদি তিনটি কোষে পরিণত হয়, তাহলে ওই যে একটা অতিরিক্ত কোষ তৈরি হলো, এগুলোই হচ্ছে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন বা হচ্ছে আমাদের দেহের কোষ বিভাজন, যেটাকে মাইটোসিস বলা হয়। তার মানে অনিয়ন্ত্রিত এই যে দেহের কোষ বিভাজন হলো, ওইটাই টিউমার বা ক্যান্সার রূপে দেহে রয়ে যায়। তো এটাই হচ্ছে ক্ষতিকর একটা রোগ, যেটা কিনা অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে গুলো ক্রমান্বয়ে সংকুচিত হয়ে মোটা এবং খাটো হয় কোন ধাপে? এটা হলো প্রোফেজ ধাপে। প্রোফেজ ধাপে ক্রমান্বয়ে সংকুচিত হয়ে ক্রোমোজোমগুলো আকার হচ্ছে মোটা হয় এবং হচ্ছে খাটো হয়। এটা হলো ক্রোমোজোমগুলো ক্রমান্বয়ে সংকুচিত হয়ে মোটা এবং হচ্ছে খাটো আকার ধারণ করে প্রোফেজ ধাপে, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। এরপর দেখো যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ক্রোমোজোম দেখা যায় মাইটোসিসের কোন পর্যায়ে? যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যে মেটাফেজ বা একদম মধ্যম যে পর্যায়ে আছে, অর্থাৎ মাঝ বরাবর যে পর্যায়ে আছে, এইখানে যে কিন্তু ক্রোমোজোমগুলোকে দেখা যায়, কেননা এখানে কিন্তু ক্রোমোজোমগুলো অপেক্ষাকৃত খাটো এবং মোটা অবস্থান নেয়, এই কারণে মেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমগুলোকে দেখা যায়। তো এরপর দেখো চৌষট্টি নম্বর প্রোমেটাফেজ। প্রোমেটাফেজ দশায় প্রতিটি প্রাণীকোষের সেন্ট্রিওল সংখ্যা কত থাকে? প্রত্যেকটি প্রাণীকোষের সেন্ট্রিওল সংখ্যা হচ্ছে দুইটি করে থাকে, ঠিক আছে। স্পিন্ডল যন্ত্র যখন সেন্ট্রোমিয়ারের সাথে লেগে থাকে তখন সেটাকে বলা হয় অ্যাস্টার তন্তু। কোন ধাপে ক্রোমোজোমগুলো দুটি সমান ভাগে বিভক্ত হয়ে যায়? এটা হলো অ্যানাফেজ পর্যায়ে ক্রোমোজোমগুলো দুটি সমান ভাগে বিভক্ত হয়ে যায়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। মাইটোসিসের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো কুণ্ডলিত অবস্থায় থাকে? ক্রোমোজোমগুলো কুণ্ডলিত অবস্থায় থাকে হচ্ছে প্রোফেজ পর্যায়ে ক্রোমোজোমগুলো কুণ্ডলিত অবস্থায় থাকে। মাইটোসিসের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো কুণ্ডলিত অবস্থায় থাকে? কুণ্ডলিত বলতে বোঝাচ্ছে যে পেঁচানো অবস্থায় থাকে। তো প্রোফেজ পর্যায়ে কিন্তু ক্রোমোজোমগুলোর আকৃতি এরকম পেঁচানো আকৃতির হয়ে থাকে, তাই এটাকে কুণ্ডলিত ক্রোমোজোম বলা হয়। তো সুতরাং প্রোফেজ পর্যায়ে কিন্তু ক্রোমোজোমগুলো কুণ্ডলিত অবস্থায় থাকে। এরপর দেখো মাইটোসিসের টেলোফেজ ধাপে কোনটি হয়? টেলোফেজ মানে একদম সর্বশেষ যে ধাপটা আছে এটা কিন্তু পানি শোষণ করে। প্রোফেজ ধাপে জল বিয়োজন হয়, আর টেলোফেজ বা সর্বশেষ ধাপে যায় ওই জলগুলো আবার শোষণ হয় বা পানি শোষণ করে। এরপর দেখো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের অবস্থান কোথায় হলে একে ইংরেজি এল অক্ষরের মতো দেখায়? এটা হচ্ছে একদম কিনারার দিকে যখন হয় তখন এটাকে দেখা হচ্ছে ইংরেজি এল আকৃতি, ঠিক আছে। এটা কিনারার দিকে হলে এটাকে ইংরেজি এল অক্ষরের মতো দেখায়। এবার বলছে কোষ বিভাজনে প্রাণী কোষের সাইটোপ্লাজমের দুভাগে বিভক্ত হয়ে বিভক্ত হয় কি দ্বারা? এটা হলো ক্লিভেজ দ্বারা। একদম কোষ বিভাজনে প্রাণী কোষের সাইটোপ্লাজম দুই ভাগে বিভক্ত হয় কিন্তু ক্লিভেজ দ্বারা। এই ক্লিভেজটা কি সেটা তোমরা পরবর্তীতে জানবে। তো এরপর দেখো প্রতিটি ক্রোমোজোমে কয়টি করে ক্রোমাটিড দেখা যায়? প্রত্যেকটি ক্রোমোজোম, হ্যাঁ এক একটি ক্রোমোজোমে দুইটি করে কিন্তু ক্রোমাটিড দেখা যায়। সুতরাং এটা যদি একটা ক্রোমোজোম হয় এবং এটা যদি মানে টোটালটা একটা ক্রোমোজোম, কিন্তু প্রথম এখানে দেখো দুইটা বিষয় বলা হয়েছে, এইটা একটা হচ্ছে ক্রোমাটিড এবং এইটা একটা ক্রোমাটিড, মানে একটা করে ক্রোমোজোম ভেঙে যে দুই ভাগে বিভক্ত হয়ে যায় ওইটাই প্রত্যেকটা এক একটা ক্রোমাটিড। তার মানে প্রতিটি ক্রোমোজোমে কিন্তু দুইটি করে ক্রোমাটিড দেখা যায়। এবার বলছে মাইটোসিস কোষ বিভাজনে কোন কোন প্রক্রিয়ায় বা মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় কোন ধাপে নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে, মানে নিউক্লিয়াস গুলো হারিয়ে যায়। এটা হচ্ছে প্রোফেজ পর্যায়ে হচ্ছে নিউক্লিয়াস হারিয়ে যায়, ঠিক আছে, প্রোফেজ পর্যায়ে নিউক্লিয়াস গুলো হারিয়ে যায়। মাইটোসিস কোষ বিভাজনে কোন পর্যায়ে বা কোন ধাপে হচ্ছে নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে বা নিউক্লিয়াস গুলো হারিয়ে যায়, এটা হচ্ছে প্রোফেজ পর্যায়ে। ক্রোমাটিড কি? ক্রোমাটিড হলো ক্রোমোজোমের লম্বালম্বি অর্ধেক অংশ, ঠিক আছে। ক্রোমাটিড কি? ক্রোমাটিড হলো ক্রোমোজোমের লম্বালম্বি অর্ধেক অংশ। এটা একটু আগে আমরা আলোচনা করে দিলাম, অর্থাৎ এইটা আর এইটা দুইটা ক্রোমোজোমের অর্ধাঅর্ধি অংশকে কিন্তু এক একটা ক্রোমাটিড বলা হয়। এরপর বলছে নিচের কোনটি ক্রোমোজোমের অংশ? ক্রোমোজোমের অংশ হলো সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার হলো ক্রোমোজোমের অংশ। নিচের কোনটি ক্রোমোজোমের অংশ? এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। আহ নিচের কোনটি ক্রোমোজোমের অংশ? এটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ারকে বলা হয় হচ্ছে ক্রোমোজোমের অংশ। নিচের কোনটি ক্রোমোজোমের অংশ? এটা হলো সেন্ট্রোমিয়ার, ঠিক আছে, সেন্ট্রোমিয়ার হচ্ছে ক্রোমোজোমের অংশ। এবার বলছে স্পিন্ডল তন্তুর আবির্ভাব না ঘটলে মাইটোসিসের কোন ধাপগুলো ঘটবে না? স্পিন্ডল তন্তু যদি আবির্ভাব না হয় তাহলে কিন্তু অ্যানাফেজ এবং টেলোফেজ এই ধাপগুলো কিন্তু সংঘটিত হবে না। সুতরাং স্পিন্ডল তন্তুর যে আবির্ভাব এটা যদি না ঘটে তাহলে মাইটোসিসের কিন্তু কোনো অ্যানাফেজ এবং টেলোফেজ এই ধাপগুলো কিন্তু ঘটবে না। অর্থাৎ শেষের দুইটা ধাপ, অ্যানাফেজ ধাপ চার নম্বর এবং পাঁচ নম্বর হচ্ছে টেলোফেজ ধাপ, এগুলো ঘটবে না। এরপর বলছে কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু তৈরি না হলে কোষ বিভাজন প্রক্রিয়ার কোনটি বিঘ্নিত হতে পারে? যদি স্পিন্ডল তন্তু গঠিত না হয়, ঠিক আছে, স্পিন্ডল তন্তু গঠিত যদি না হয় তাহলে ক্রোমাটিড গুলো কিন্তু দুই মেরুতে এই চলনে সমস্যা হতে পারে। ক্রোমাটিড গুলো সাধারণত ভাবে অ্যানাফেজ পর্যায়ে কিন্তু দুই মেরুর দিকে অর্থাৎ বিষুবীয় অঞ্চল থেকে কিন্তু মেরুর দিকে চলন শুরু করে, অর্থাৎ মেরুর দিকে তারা যাবে। তো এমত অবস্থায় যদি স্পিন্ডল তন্তু তৈরি না হয় ক্রোমোজোম গুলো কিন্তু মেরুর দিকে যেতে পারবে না। তো এই জন্যই বলেছে যে এটাতে সমস্যা হবে। মাইটোসিসের কোষ বিভাজন কোথায় ঘটে? মাইটোসিস কোষ বিভাজন ঘটে কিন্তু দেহ কোষে, ঠিক আছে, দেহের ভাজক টিস্যুতে। এটা মনে রাখবে, মাইটোসিস কোষ বিভাজন ঘটে দেহের ভাজক টিস্যুতে। এরপর দেখো যে কোন কোষ বিভাজনের ফলে ছোট ভ্রূণ বিশাল প্রকৃতির বৃক্ষে পরিণত হয়? এটা হলো মাইটোসিস। ছোট ভ্রূণ বিশাল প্রকৃতির বৃক্ষে পরিণত হয়, অর্থাৎ বীজ গাছ থেকে গাছের বীজ থেকে চারা উৎপাদনের যে বিভাজনটা আছে কোষ বিভাজন, এটা হলো মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি। এবার আমরা চলে যাবো একদম বিরাশি নম্বর প্রশ্নে, যেটা আমরা সলভ করে এসেছি। দেখো এ পাশে আছে এটা, আচ্ছা এখান থেকে স্টার্ট করি যে ক্রোমাটিড গুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় কোন ধাপে? পরস্পর থেকে অ্যানাফেজ ধাপে যে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ পরস্পর জোড়া ছিল কিন্তু অ্যানাফেজ ধাপে যাওয়ার পরে এরা তখন মেরুমুখী চলন শুরু করে, অর্থাৎ ক্রোমোজোম গুলো দুই মেরুতে যখন যেতে শুরু করে তখন কিন্তু এরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ ক্রোমাটিড গুলো ক্রোমোজোম থেকে আলাদা হয়ে ওরা আবার নিজস্ব স্বাধীন ক্রোমোজোমে পরিণত হয় এবং ওরা কিন্তু ওদের মেরুর দিকে মানে চলন করতে শুরু করে। তারপর বলছে কি যে জীবকুলে মাইটোসিসের ফলে কি হয়? জীবকুলে মাইটোসিসের ফলে কি হয়? জীবকুলে মাইটোসিসের ফলে কিন্তু ক্রোমোজোমের সমতা রক্ষা হয়, ঠিক আছে, ক্রোমোজোমের সমতা রক্ষা হয়।
ক্রোমোজোমের সমতা রক্ষা হয়। জীবকোষে মাইটোসিসের ফলে কিন্তু ক্রোমোজোমের সমতা রক্ষা হয়, ক্রোমোজোমের সমতা রক্ষা হয়। এরপর কি বলেছে যে টেলোফেজ ধাপে সেন্ট্রিওলের আবির্ভাব হয় কোথায়? টেলোফেজ ধাপে সেন্ট্রিওলের আবির্ভাব হয় কিন্তু প্রাণী কোষের উভয় মেরুতে। এই টেলোফেজ দশা মানে একদম সর্বশেষ দশা ক্যারিওকাইনেসিসের, এখানে সেন্ট্রিওলের আবির্ভাব আসে কিন্তু প্রাণী কোষের উভয় মেরুতে, অর্থাৎ দুই মেরুতে, অর্থাৎ দুই প্রান্তে এক কথায়। প্রাণী কোষে মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপের চিত্র অঙ্কন করো। এটা হচ্ছে প্রোফেজ ধাপের যে চিত্র, এটা হলো এক জোড়া। প্রোফেজ ধাপের চিত্র অঙ্কন করে এবং কয়টি যে সেন্ট্রিওল অঙ্কন করবে, আসলে সেন্ট্রিওল অবস্থান করে হচ্ছে এক জোড়া বা দুইটি, ঠিক আছে, দুইটা সেন্ট্রিওল অবস্থান করে, সুতরাং বলা যায় যে এক জোড়া। এটা বলছে মাইটোসিস কোষ বিভাজনের চিত্র অঙ্কন করার সময় ক্রোমোজোমগুলোকে স্পিন্ডল তন্তুর বিষুবীয় অঞ্চলে কেমন দেখাবে? এটা হচ্ছে মেটাফেজ আকৃতির দেখাবে, অর্থাৎ মোটা আকৃতির দেখাবে, খাটো এবং মোটা আকৃতির দেখাবে। এরপর বলছে কোষের মধ্যে দুটি অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি হয় নিউক্লিয়াস বিভাজনের কোন ধাপে যে, এটা হলো টেলোফেজ ধাপে যে, ঠিক আছে। কোষের মধ্যে দুটি অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি হয় নিউক্লিয়ার বিভাজনের একদম টেলোফেজ বা ক্যারিওকাইনেসিসের সর্বশেষ ধাপে যে টেলোফেজ ধাপটা আছে সেটা হচ্ছে এই ধাপে যে কিন্তু নিউক্লিয়ার বিভাজনটা হয় আসলে টেলোফেজ ধাপে যে, ঠিক আছে, দুটি অপত্য নিউক্লিয়াসের সৃষ্টি হয়, অর্থাৎ একটা নিউক্লিয়াস ভেঙে যায় একদম সর্বশেষ ধাপে যে কিন্তু দুটি অপত্য কোষের সৃষ্টি হয় মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে। এবার বলছে সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলো আছে এগুলোকে কি বলে? এগুলোকে বলা হচ্ছে যে ট্র্যাকশাল তন্তু বা ট্র্যাকশন তন্তু, ঠিক আছে। সেন্ট্রোমিয়ারের সাথে যে যুক্ত স্পিন্ডল যন্ত্রের যে তন্তুগুলো আছে এই তন্তুগুলোকে বলা হয় কি ট্র্যাকশন তন্তু। এরপর দেখো প্রাণীকোষের টেলোফেজ পর্যায়ে কি ঘটে? প্রাণীকোষের যে টেলোফেজ পর্যায়টা আছে না, এই টেলোফেজ পর্যায়ে কিন্তু কোষ ঝিল্লি গর্তের ন্যায় ভেতরে ঢুকে যায়, এটাও রাইট। এরপর কোষ ঝিল্লির আহ ক্রমান্বয়ে গভীরতম হয়, এটাও রাইট, এবং দুটি অপত্য কোষের সৃষ্টি হয়, এটা তো জানি। টেলোফেজ পর্যায়ে কি হয়, একটি কোষ থেকে দুইটি অপত্য কোষের সৃষ্টি হয় না, তার মানে মাঝ বরাবর এক ধরনের গর্তের মতো খাঁজ সৃষ্টি হয়, সেখান থেকে কিন্তু মানে ঝিল্লি ক্রমান্বয়ে যত গভীরে যাবে খাঁজটা তত বড় হবে এবং একটি কোষ থেকে কিন্তু দুটি অপত্য কোষের সৃষ্টি হয়, এটা হলো ক্যারিওকাইনেসিসের ধাপ। তো তিনটাই অ্যান্সার হবে। এরপর মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের কারণে কোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের মধ্যকার কি হয়? কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যকার হচ্ছে এখানে ঘটে কি, এখানে ঘটে হচ্ছে আয়ত আয়তনগত ভারসাম্য রক্ষা হয় এবং পরিমাণগত হচ্ছে ভারসাম্য রক্ষা হয়, আয়তনগত এবং পরিমাণগত ভারসাম্য রক্ষা হয়। সুতরাং এক ও দুই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এক ও দুই হচ্ছে অ্যান্সার। তার মানে মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের কারণে কোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের মধ্যকার আয়তনগত ভারসাম্য রক্ষা হয়, পরিমাণগত ভারসাম্য রক্ষা হয়। এক নম্বর হলো আয়তনগত, দুই নম্বর হলো পরিমাণগত, এই দুইটা ভারসাম্য রক্ষা হয়। এবার বলছে মাইটোসিস বিভাজনের ফলে আহ কোষের কি ঘটে? মাইটোসিস কোষ বিভাজনের ফলে কোষের স্বাভাবিক আকার বজায় থাকে, এটা একটা, আর একটা হচ্ছে স্বাভাবিক আকৃতি বজায় থাকে, ঠিক আছে, স্বাভাবিক আকার এবং স্বাভাবিক আকৃতি বজায় থাকে, এই দুটো তো আমরা জানি। তিন নম্বর হলো স্বাভাবিক আয়তন বজায় থাকে, এটাও রাইট। সুতরাং এক ও দুই ও তিনই হবে, কারণ মাইটোসিস কোষ বিভাজন যখন হয় তখন জীবের যে একটা কোষের স্বাভাবিক আকার এটা তো বজায় থাকবে এবং স্বাভাবিক আকৃতিও বজায় থাকে, স্বাভাবিক আয়তনও বজায় থাকে, শুধুমাত্র একটি কোষ থেকে দুইটি কোষে পরিণত হয়, এতটুকুই শুধু চেঞ্জ হয়, এছাড়া কোনো চেঞ্জ নাই। মাইটোসিস বিভাজনের অপরিহার্য জীবের বৃদ্ধির জন্য অবশ্যই অঙ্গ জননের জন্য। আর আরেকটা কি বলেছে বিরানব্বই নাম্বার, আরেকটা বলছে যৌন জননের জন্য, না যৌন জননের জন্য না, তার মানে তিন নম্বরটা ভুল হলে অ্যান্সারটা হবে হচ্ছে এক ও দুই। যদি বলে যৌন জননের জন্য, এটা হলো মিয়োসিস কোষ বিভাজনটা এটাতে প্রয়োজনীয়, ঠিক আছে, এটা কিন্তু মাইটোসিস না, তার মানে যৌন জননের জন্য মিয়োসিস কোষ বিভাজন আর দেহ কোষ বৃদ্ধির জন্য বা অঙ্গ বৃদ্ধির জন্য এগুলো কিন্তু মাইটোসিস কোষ বিভাজনের ফলে ঘটে। এরপর দেখো আহ তিরানব্বই নম্বর প্রশ্ন, মেটাফেজ ধাপের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? মেটাফেজ মানে একদম মধ্যম ধাপ বলেছিলাম যে মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো মোটা হয়, ময়ে ময়ে মিলে গেছে, সুতরাং মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো মোটা হবে এবং খাটো হবে, তাহলে এক নম্বরটা রাইট। দুই নম্বরটা হলো দুটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয়, ঠিক আছে, দুইটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয়, আহ ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা এবং খাটো হয়। দুই হলো দুটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি হয় এবং তিন নম্বর হলো দুইটি ক্রোমাটিড স্পষ্ট হয় না, ঠিক আছে, দুইটি ক্রোমাটিড স্পষ্ট হয় না। তার মানে অ্যান্সারটা এই এর মধ্যে কি দুইটি ক্রোমাটিড, এটা ভুল, আর দুটি অপত্য নিউক্লিয়াস সৃষ্টি করে এটাও ভুল। অ্যান্সারটা জাস্ট এক, অর্থাৎ ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো মোটা হয়, একটাই রাইট, ঠিক আছে, ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা ও খাটো হয়, একটাই রাইট। কোষ বিভাজনের প্রোমেটাফেজ পর্যায়ে ঘটে হচ্ছে স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয় না, সেন্ট্রিওল দুই মেরুতে অবস্থান করে, এর মধ্যে স্পিন্ডল যন্ত্র কিন্তু সৃষ্টি হয়, সুতরাং এক নম্বরটা ভুল। আর সেন্ট্রিওল দুই মেরুতে অবস্থান করে এবং হচ্ছে তিন নম্বরটা রাইট, সেন্ট্রিওলের চারিদিক থেকে রশ্মি বের হয়, ঠিক আছে, সেন্ট্রিওলের চারিদিক থেকে রশ্মি বের হয়, তাহলে দুই ও তিন রাইট, এক নম্বরটা ভুল, কারণ স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয় প্রোমেটাফেজ পর্যায়ে, আর এখানে বলেছে সৃষ্টি হয় না, তার মানে এক নম্বরটা অবশ্যই ভুল হবে। এরপর দেখো যে মাইটোসিস প্রক্রিয়ায় সৃষ্ট অপত্য কোষের কি হবে, গঠনে মাতৃকোষের মতো হয়। মাইটোসিস প্রক্রিয়ায় সৃষ্ট অপত্য কোষের গঠন মাতৃকোষের মতো হয়, এক নম্বরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট, কারণ মাইটোসিস প্রক্রিয়ায় যে অপত্য কোষ হবে এটা কিন্তু মাতৃকোষের মতো, অর্থাৎ আগের কোষের মতো কিন্তু গঠন হয়, আকার আকৃতিতে কোনো পরিবর্তন আসে না। গুণ গুণাগুণ মাতৃকোষের মতো হয়, এটাও রাইট, এবং ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের মতো হয়, সুতরাং তিনটাই রাইট। এবার হচ্ছে মাইটোসিস প্রক্রিয়া বিভাজিত হয় কি, উদ্ভিদের কাণ্ড ও মূলের অগ্রভাগ, এটা রাইট। মাইটোসিস প্রক্রিয়া উদ্ভিদের কাণ্ড এবং মূলের অগ্রভাগ কিন্তু বিভাজিত হয়। দুই নম্বর উদ্ভিদের বর্ধনশীল পাতা এবং হচ্ছে মুকুল, তিন নম্বর হলো প্রাণী শুক্রাণু ডিম্বাণু, না এটা মিয়োসিসে, তো এক ও দুই রাইট। মাইটোসিসের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার জননকোষের প্রশ্ন আসবে না। এবার বলছে মাইটোসিসের প্রথম পর্যায়ে নিউক্লিয়াস কিন্তু আকারে বড় হয়, নিউক্লিয়াস আকারে বড় হয়, ক্রোমোজোম মোটা খাটো হয়, দুই নম্বরটা ভুল, ঠিক আছে, তিন নম্বর এক ও তিন রাইট। ক্রোমোজোম মোটা এবং খাটো হয় হচ্ছে মেটাফেজ পর্যায়ে, এটা কিন্তু প্রথম পর্যায়ে না, মাইটোসিসের প্রথম পর্যায়ে প্রোফেজ বোঝাইছে। সো প্রোফেজ পর্যায়ে নিউক্লিয়াস আকারে বড় হয়, দুইটি ক্রোমাটিড উৎপন্ন হয়, কিন্তু ক্রোমোজোমগুলো কিন্তু খাটো মোটা থাকে না, সুতরাং এক ও তিন হচ্ছে এখানে অ্যান্সার। যদি আমরা একটু দেখি তাহলে দেখো এখানে অ্যান্সারটা এক ও তিনই দেওয়া হয়েছে। আচ্ছা এই যে আচ্ছা এখানে এক দুই ও তিন দেওয়া হয়েছে, কিন্তু এখানে অ্যান্সারটা হবে হচ্ছে এক ও তিন, কেননা মাঝখানের অংশটা হবে না। এবার বলছে মাইটোসিসের যে পর্যায়ে নিউক্লিয়াসের আকারে বড় হয় সে পর্যায়ে কি বলে, মাইটোসিসের যে পর্যায়ে নিউক্লিয়াস আকারে বড় হয় সেটা হলো প্রোফেজ পর্যায়ে, তার মানে ক্রোমোজোমগুলো অবশ্যই কুণ্ডলিত আকারে থাকবে, ক্রোমোজোমগুলো থেকে পানি হ্রাস পেতে থাকবে এবং ক্রোমোজোমগুলো যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে দেখা যায়। তিনটাই রাইট হবে, ঠিক আছে, তিনটাই রাইট। স্পিন্ডল যন্ত্রের দৃশ্যমান যে তন্তুগুলো আছে এগুলোকে বলা হয় হচ্ছে স্পিন্ডল তন্তু, এটা রাইট। ক্রোমোজোমাল তন্তু এটাও রাইট, আকর্ষণ তন্তু এটাও রাইট, তার মানে তিনটাই, কারণ এগুলো একে অপরকে আকর্ষণ করে থাকে বলে এদেরকে আকর্ষণ তন্তু বলা হয়, এগুলো ক্রোমোজোম বহন করে বলে এদেরকে ক্রোমোজোমাল তন্তু বলা হয়, স্পিন্ডল তন্তু এটার নাম। সুতরাং এক ও দুই ও তিন তিনটাই রাইট। প্রোমেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চল হতে বিন্যস্ত হতে থাকে এবং আকর্ষণ তন্তুর সাথে যুক্ত হয়। দুই নম্বর যেটা বলেছে যে প্রাণী গ্রহণ করে স্ফীত এবং খাটো হয়, এটা কখনোই হবে না, সুতরাং এক ও তিন। কেন প্রোমেটাফেজ পর্যায়ে কখনো পানি গ্রহণ করে না, প্রাণী গ্রহণ করে কোন পর্যায়ে? পানি গ্রহণ করে হচ্ছে একদম সর্বশেষ টেলোফেজ পর্যায়ে। এরপর দেখো একটা চিত্র দেখানো হয়েছে এবং এই চিত্রে ক্রোমোজোমগুলো একদম মাঝ বরাবর অবস্থান করছে, সুতরাং এটা হলো মেটাফেজ পর্যায়ে, যে মাঝ বরাবর ক্রোমোজোম অবস্থান করছে। সুতরাং এটা কি পর্যায়ে? এটা হলো একদম মেটাফেজ পর্যায়ে, যেখানে ক্রোমোজোমগুলো মাঝ বরাবর অবস্থান করছে। এখন বলছে তাহলে সর্বাধিক খাটো এবং মোটা হবে, এক নম্বর রাইট।
এরপর দুই নম্বর বলছে নিউক্লিয়াস সম্পূর্ণ বিলুপ্ত হয়, নিউক্লিয়াস তো বিলুপ্ত হয়েই যায়। আর তিন নম্বর বলছে ক্রোমোজোমগুলো বাহু দুইটি মেরুমুখী হয়, এটাও রাইট হবে, কারণ দুই মেরুর দিকে চলে যাবে, সুতরাং তিনটাই রাইট। এবার হচ্ছে মেটাফেজ পর্যায়ে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে থাকে, সেন্ট্রোমিয়ার গুলো কি কোথায় থাকে? বিষুবীয় অঞ্চলে, এটা রাইট, বিষুবীয় মানে মাঝ বরাবর থাকে। মেটাফেজ পর্যায়ে মাঝ বরাবর থাকে, ক্রোমোজোমগুলো খাটো এবং মোটা হয়। ক্রোমাটিড দুটি আকর্ষণ কমে যায়, এটাও রাইট, এবং ক্রোমাটিড দুটি বিকর্ষণ, এখানে বলছে ক্রোমাটিড দুটি আকর্ষণ কমে এবং বিকর্ষণ বেড়ে যায়, সুতরাং তিনটে অ্যান্সার হবে। যদি আকর্ষণ কমে যায় দুইটা ক্রোমোজোমের বা ক্রোমাটিডের, তাহলে তাদের আকর্ষণ কমে গেলে বিকর্ষণ অবশ্যই বেড়ে যাবে এবং এই বিকর্ষণের ফলে কিন্তু তারা মেরুমুখী হয়। এরপর কি বলেছে যে মেটাফেজ পর্যায়ের শেষের দিকে কি ঘটে? সেন্ট্রোমিয়ারে বিভাজন শুরু হয়, নিউক্লিয়ার মেমব্রেন সম্পূর্ণ বিলুপ্ত হয় এবং হচ্ছে নিউক্লিয়াস অপরিবর্তিত থাকে। এই তিন নম্বরটা হবে না, নিউক্লিয়াস কিন্তু পরিবর্তন হয়, অপরিবর্তিত থাকে না। মেটাফেজ পর্যায়ের শেষের দিকে এখানে দেখো যে সেন্ট্রোমিয়ারে বিভাজন শুরু হয়, এটা রাইট, এবং হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন সম্পূর্ণ বিলুপ্ত হয়, সুতরাং এক ও দুই হচ্ছে রাইট। এবার হচ্ছে অপত্য ক্রোমোজোমের মেরু অভিমুখী চলনে কি সংঘটিত হয়? অপত্য ক্রোমোজোমের মেরু অভিমুখী চলনে দেখো সেন্ট্রোমিয়ার অগ্রগামী থাকে এবং হচ্ছে বাহুদয় অনুগামী থাকে। সেন্ট্রোমিয়ার কি থাকে? সামনের দিকে থাকে, আর বাহুদয় কি থাকে? অনুগামী থাকে, অর্থাৎ পেছনের দিকে থাকে। বাহুদয় অনুগামী থাকে বা পেছনের দিকে অবস্থান করে। তো এরপর বলছে অ্যানাফেজ পর্যায়ের শেষের দিকে অপত্য ক্রোমোজোম গুলো মেরু প্রান্তে থাকে। অ্যানাফেজ পর্যায়ের শেষের দিকে অপত্য ক্রোমোজোম গুলো তো মেরুর প্রান্তেই যাবে, তাই না? তার মানে এটা রাইট। ক্রোমোজোম গুলো দৈর্ঘ্য দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকে, ক্রোমোজোম গুলোর কিন্তু দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকে এবং স্পিন্ডল যন্ত্র প্রায় লুপ্ত হতে থাকে। তিনটাই রাইট, তিনটাই রাইট অ্যানাফেজ পর্যায়ের জন্য। এবার হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের ফলে কি হয়? কোষের সংখ্যা বৃদ্ধি হয়, এটা একটা রাইট, এবং অপত্য ক্রোমোজোম গুলো মানে সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। এক নম্বরে কি বলেছে যে ক্রোমোজোম সংখ্যার বৃদ্ধি ঘটে, ক্রোমোজোম সংখ্যা কিন্তু বৃদ্ধি ঘটে না, একই থাকে, এই জন্য এটাকে ইকুয়েশনাল বা সমীকরণে কোষ বিভাজন বলে, যেহেতু একই থাকে সুতরাং বৃদ্ধি ঘটে না, এক নম্বরটা হবে না, দুই ও তিন হচ্ছে অ্যান্সার। এরপর দেখো মাইটোসিস কোষ বিভাজনের সময় ধারাবাহিকভাবে কি ঘটে? মাইটোসিস কোষ বিভাজনের সময় ধারাবাহিকভাবে নিউক্লিয়াস এবং নিউক্লিয়ার মেমব্রেনের বিলুপ্তি ঘটে এবং ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে অবস্থান নেয়। তিন নম্বর বলছে নিউক্লিয়ার মেমব্রেনের আবির্ভাব ঘটে না, এটা ভুল, তার মানে এক ও দুই রাইট। এবার দেখো যে মাইটোসিসের কোষ বিভাজনের কি বৈশিষ্ট্য? মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য যেটা সেইটা হচ্ছে যে মাতৃকোষ ও অপত্য কোষ একই বৈশিষ্ট্য সম্পন্ন হয়। এবার হচ্ছে আহ জীবের দেহকোষ এরূপ বিভাজন ঘটে, জীবের দেহকোষে হচ্ছে এরূপ বিভাজন ঘটে। এবং তিন নম্বর কি বলছে, এটা হবে না, মাতৃ নিউক্লিয়াসে দুইবার এবং ক্রোমোজোম হচ্ছে একবার বিভাজিত হয়, এটা কিন্তু মিয়োসিস কোষ বিভাজনের ক্ষেত্রে। সুতরাং তিন নম্বর যদি ভুল হয় তাহলে এক ও দুই হচ্ছে রাইট হবে। একশো পনেরো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে চিত্রে এ ও বি অংশ তো মানে চিহ্নিত অংশের নাম কি? এ চিহ্নিত যে অংশটা দেওয়া হয়েছে এটা হলো স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল যন্ত্র। স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল তন্ত্রে আরো একটা নাম আছে, সেটা হলো আকর্ষণ তন্তু। তার মানে এখানে গ নম্বরটা অ্যান্সার, যে এইটা যে এ এবং বি চিহ্নিত অংশের নাম কিন্তু স্পিন্ডল তন্তু বা আকর্ষণ তন্তু। সুতরাং এ ও বি হচ্ছে এখানে হচ্ছে গ নম্বর যেটা আছে স্পিন্ডল তন্তু বা আকর্ষণ তন্তু, এটা হচ্ছে অ্যান্সার। সো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্তই ছিল। কোষ বিভাজন অধ্যায়ে যে ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো আছে আমি চেষ্টা করেছি সবগুলোই তোমাদের মাঝে সলভ করে দেওয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসের ভিডিওতে একটি লাইক দিও এবং আমাদেরকে কমেন্ট করে জানাও যে তোমাদের এই ক্লাসগুলো কেমন লাগছে। যদি ইফেক্টিভলি লাগে তাহলে আমি আরো চেষ্টা করবো আরো ভালো ভালো ক্লাস নিয়ে আসার। এবং আমাদের চ্যানেলে যেহেতু তোমরা এসএসসি ছাব্বিশ বিষয়ে অনেক টাইপের বায়োলজি ক্লাস পেয়ে যাবে, সুতরাং আমাদের সাথে যুক্ত হতে চাইলে সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।